Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস টোয়েন্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছাব্বিশ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত রকমের রিজনিংয়ের সমাধান করবো। আমরা অলরেডি আমি এই সিরিজের মধ্যে কিন্তু একুশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তো দেখো না, সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ছয় বন্ধু আছে, Adam, Beth, Carl, Diana, Eric এবং ফিওনা। এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের দিকে তাকিয়ে, ঠিক আছে। তো ছয় বন্ধু এখানে বসে আছে। এখানে ধরলাম এইটা হচ্ছে এক, এটা দুই, এটা তিন, চার, পাঁচ, আর হচ্ছে এখানে ছয়। আচ্ছা, বেথ হচ্ছে কার্লের অবিলম্বে ডান দিকে বসে আছে, তাহলে এখানে ধরলাম কার্ল এখানে আছে, তাহলে কার্লের ঠিক ডান দিকে বেথ বসে আছে এখানে। আচ্ছা, আদাম আবার বেথের ডান দিকে দ্বিতীয়, তাহলে এই ডান দিকে মানে আদাম এখানে বসে আছে, A D A M. Fiona এবং আর আদাম হলো প্রতিবেশী, তার মানে দেখো তাহলে নিশ্চয়ই ফিওনা এখানে বসতে পারে কিংবা এইখানে বসতে পারে। ওকে, এরিক বা ফিওনার পাশে কিন্তু ডায়ানা বসে নেই। দেখো যদি আমি এখানে ফিওনাকে বসাই, দেখো দুটো পজিশন তো হয় এখান থেকে, এইখানে যদি আমি ধরো ফিওনাকে বসাচ্ছি, তাহলে এইখানে হচ্ছে আদাম আর ফিওনা হয়ে গেল আমাদের প্রতিবেশী। এখন কি বলছে, এরিক বা ফিওনার পাশে ডায়ানা বসে নেই। তো দেখো এখান থেকে এরিক আর আমাদের পড়ে আছে কিনা ডায়ানা। এখন এই দুটো জায়গায় তাদেরকে বসাতেই হবে, নাহলে কোনো আর কোনো জায়গা নেই। তা নিশ্চয়ই তারা এইখানে বসানোটা ভুল হয়েছে, তাহলে এখানে আমি ফিওনাকে নেবো না, এবং ফিওনাকে এই পারে নিই, তাহলে ফিওনাকে নিয়ে আমরা এ পারে, ফিওনা এখানটায় বসুক, ঠিক আছে। তাহলে দেখো এরিক বা ফিওনা তাহলে ডায়ানা বসে, তাহলে নিশ্চয়ই তাহলে ডায়ানাকে আমি এই ফাঁকে ঢুকিয়ে দিই, তাহলে ডায়ানা এখানে বসে গেল, তাহলে নিশ্চয়ই এরিক এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এরিকের অবিলম্বে ডান দিকে কে রয়েছে, তা কার্ল রয়েছে, C A R L Carl, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, পি হচ্ছে এখানে ষোলো, আচ্ছা কিউ হচ্ছে এখানে সতেরো, আর আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, এস দেখো এখানে এস উনিশ, টি কুড়ি, ইউ একুশ, এখানে ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ভি হচ্ছে বাইশ, ডাব্লু হচ্ছে তেইশ, এক্স হচ্ছে চব্বিশ, জেড ছাব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, জেড ছাব্বিশ, এ ওয়ান, সি তিন। এরপরে কি বসবে, ষোলোর পরে উনিশ, উনিশের পরে বাইশ, বাইশের পরে পঁচিশ, মানে তিন করে বাড়ছে, পঁচিশের পরে কী হবে এখানে আঠাশ হবে, আঠাশ মানে ছাব্বিশ থেকে বের করে পাচ্ছি আমরা দুই, মানে বি দিয়ে শুরু। আচ্ছা সতেরোর পর দেখো এখানে কুড়ি, কুড়ির পরে তেইশ, তেইশের পরে ছাব্বিশ, ছাব্বিশের পরে কী হবে উনত্রিশ হবে, ঠিক আছে। উনত্রিশ মানে এখানে তিন, মানে এখানে আমাদের হচ্ছে সি, তাহলে বি সি দিয়ে দেখো শুরু হচ্ছে কোনটা, আমাদের একমাত্র অপশান এখানে আছে অপশান বি, বি সি দিয়ে শুরু। নেক্সট চলো সঠিক সংখ্যা বসিয়ে বলছে এখানে আমাদের সিরিজটা সম্পূর্ণ করতে হবে, বাষট্টি, নেক্সট হচ্ছে sixty seven, seventy four, eighty three, ninety four, one zero seven, এরপরে কি বসবে এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে এগারো, এখানে দেখো পাচ্ছি আমরা কত না তেরো, তাহলে পাঁচ সাত নয় এগারো তেরো, তাহলে এখানে আমাদের পনেরো হওয়া উচিত, তাহলে একশো সাত প্লাস পনেরো যোগ করলে পাচ্ছি এখানে আমরা একশো বাইশ, একশো বাইশ হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কোনো জমি কাপ নয়, তাহলে জমির সাথে এখানে কাপের কোনো সম্পর্ক নেই, হলো। আচ্ছা, কিছু চামচ হচ্ছে এখানে জমুচ, জমি, তাহলে চামচ হচ্ছে এখানে জমি। এখন বলছে কি দেখো, বলছে সমস্ত কাপ হলো জমি, এটা তো ভুল কথা। সমস্ত কাপ হচ্ছে এখানে চামচ, এটাও হয় না। কিছু কাপ জমি নয়, কিছু কাপ জমি নয়, দেখো এখানে পুরোটাই তো না বলেছে, তার মধ্যে তাহলে কিছু তো আমি না বলতে এবার কেবলমাত্র এখানে থার্ডটা কিন্তু এখানে অনুসরণ করে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পুরোটা যদি না হয় সেক্ষেত্রে কি কিছু তো অবশ্যই না হবে। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক বর্ণকোষে বসিয়ে আমাদের এখানে শীর্ষ সংগ্রহ করতে হবে। সরাসরি কোড বসাও, আই হচ্ছে নাইন, এ হচ্ছে ওয়ান, এল হচ্ছে বারো, জে হচ্ছে দশ, এ ওয়ান, কে হচ্ছে এগারো, কে হচ্ছে এগারো, এ ওয়ান, জে হচ্ছে দশ, এল হচ্ছে বারো, এ হচ্ছে ওয়ান, I হচ্ছে এখানে নাইন। এরপর এখানে কি বসবে, বারো পরে এগারো পরে দশের পরে নয়ের পরে, তাহলে এখানে আট হবে নিশ্চয়ই, এক করে করে কমছে, আর মানে এখানে আমাদের হবে এইচ, সবার লাস্টে আছে এইচ, দেখো একমাত্র অপশান এখানে ডি, এছাড়া আর কী বা হবে, এম এ এইচ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে বলছে এখানে আমাদের সমীকরণটা সঠিক হবে, ঠিক আছে। দেখো ছত্রিশ প্লাস এগারো ভাগ তিন মাইনাস দশ প্লাস চার ফোরটি, ভাগটা তো ঠিকই আছে, আমাদের চেক করে করে দেখতে হবে এখানে। ছত্রিশ ইন্টু এগারো ভাগ তিন মাইনাস দশ প্লাস চার সমান সমান ফর্টি নাইন দেওয়া আছে। তাহলে দশ আর চারকে চেঞ্জ করি আমি এখানে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি বারো, বারো এগারো পাচ্ছি এখান থেকে আমি একশো বত্রিশ পাচ্ছি এখান থেকে আমি। তো এইটা চেঞ্জ করলে ফর্টি নাইন কী করে আসবে, আসবে না, এখানে বাদ দাও। তাহলে এখানে দেখো বি চার আর এগারোকে এখানে চেঞ্জ করতে বলছে, চার আর এগারো, তাহলে এখানে ছত্রিশের জায়গায় আছে চার ভাগ তিন, এখানে মাইনাস দশ হচ্ছে প্লাস এগারো, এখান থেকে পাচ্ছি আমি প্লাস ওয়ান পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি দেখো তিন দিয়ে কাটলে পাচ্ছি আমি এখানে বারো, চারে হচ্ছে আটচল্লিশ প্লাস ওয়ান মানে ফর্টি নাইন, তার মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান বি মানে অপশান মানে চার এগারো আমাদের এখানে চেঞ্জ করতে হবে, ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো কী বলছে এখানে টুগেদারের কোড হচ্ছে এইটা, টুমোরোর কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে বাথরুমের কোড কী হবে T O G E T H E R, টুগেদারের code হচ্ছে এখান থেকে R P E F R I C S, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে bathroom B A T H R double O M, বাথরুমের কোডটা কী হবে, সেমন যে কোডের বসে টি হচ্ছে এখানে কুড়ি, ও হচ্ছে এখানে পনেরো, জি হচ্ছে সাত, ই হচ্ছে পাঁচ, টি হচ্ছে কুড়ি, আচ্ছা এইচ হচ্ছে আট, ই হচ্ছে পাঁচ, আর হচ্ছে আঠেরো, যেখানে আর হচ্ছে আঠেরো, পি হচ্ছে এখানে ষোলো, আচ্ছা ই হচ্ছে এখানে পাঁচ, এফ হচ্ছে এখানে ছয়, আর হচ্ছে এখানে আঠেরো, জি এইচ আই আট নয় হয়ে গেছে এখানে, ইটা দেখো সি মানে এখানে তিন হচ্ছে এখান থেকে, আর এখানে দেখো আঠেরো উনিশ হচ্ছে এখান থেকে, ঠিক আছে, আর এস হ্যাঁ উনিশ হচ্ছে। দেখো দেখো এখানে মাইনাস টু হচ্ছে, এখানে দেখো প্লাস ওয়ান, এখানে দেখো মাইনাস টু, এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস টু, এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস টু, এখানে প্লাস ওয়ান, তো এইভাবেই হচ্ছে কন্টিনিউ, একবার মাইনাস টু হচ্ছে, একবার প্লাস ওয়ান হচ্ছে। এখানে কী হবে দেখো বি থেকে দুই বিয়োগ করা মানে পাচ্ছি আমরা এখান থেকে জেড, আর এক থেকে মানে এ থেকে এক বাড়ানো মানে পাচ্ছি এখানে আমরা বি। তাহলে দেখো জেড বি দিয়ে শুরু, একমাত্র অপশান এখানে ডিতেই আছে, আর তো কোথাও নেই, আর পুরো করার দরকারই নেই, অপশান ডি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পন্ন করতে হবে। তাহলে পাঁচের পর হচ্ছে উনিশ, তারপর হচ্ছে এখান থেকে seventy five, two nine nine, one one nine five, এরপরে কি বসবে দেখো কি হচ্ছে এখান থেকে ইন্টু চার করছি আমরা এখান থেকে, ইন্টু চার মাইনাস ওয়ান ইন্টু চার মাইনাস ওয়ান ইন্টু চার মাইনাস ওয়ান, এটাও ইন্টু চার মাইনাস ওয়ান, তাহলে নিশ্চয়ই এটাও ইন্টু চার মাইনাস ওয়ান হওয়ার কথা। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রয়েছে এখান থেকে দুই, চার চার ইন্টু এত মানে চারশো ছিয়াত্তর, আর দুয়ে পাচ্ছি আমরা চারশো আটাত্তর, four seven eight zero minus one মানে four seven seven nine. Option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। D H K L K আমাদের বলছে এখানে সি জে জে কে এর সাথে একটা সম্পর্ক আছে, তাহলে এখানে ডি হচ্ছে চার, সি হচ্ছে তিন, এইচ হচ্ছে আট, জি হচ্ছে এখানে সাত, কে হচ্ছে এগারো, জে হচ্ছে দশ, এল হচ্ছে এখানে বারো, কে হচ্ছে এখানে এগারো। দেখো প্রত্যেক ক্ষেত্রে দেখো এখানে মাইনাস এক করে কমছে। দেখো এন হচ্ছে আমার এখানে চোদ্দো, আর তো আটেরও কোনো রকম কমার জায়গা নেই। জেড থেকে এক কমলে দেখো এখানে এ হয়, ইউ থেকে দেখো এক কমলে কি বি হয় না, এটাও তো হয় না, বাদ দিয়ে দাও। এফ দেখো এফ থেকে এক কমলে হচ্ছে ই, এক্স থেকে দেখো এক কমলে হচ্ছে ডাব্লু ঠিকই আছে, ওয়াই থেকে এক কমলে হচ্ছে এক্স, আর আই থেকে এক কমলে হচ্ছে এইচ, মানে এইটাই আমাদের ঠিক অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে প্রদত্ত চিহ্ন দুটি ইন্টারচেঞ্জ করলে কোন সমীকরণটা সঠিক হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো এগুলো লেন্দি কোশ্চেন হয়ে যায় একটু, কারণ প্রতিটা বসে আমাকে চেক করতে হবে। তো এখানে বলছে গুণ আর হচ্ছে ভাগ, তাহলে এখান থেকে আমি ভাগ করে দিচ্ছি, এখানে মাইনাস, এখানটা হচ্ছে গুণ প্লাস হচ্ছে পাঁচ সমান সমান চার আসছে কিনা দেখবো আমরা। এখান থেকে তিন পাচ্ছি, এখান থেকে আমরা এখানে পাচ্ছি তিন আর এখানে হচ্ছে পাঁচ, মানে আট পাচ্ছি, তো চার তো আসছে না, বাদ দিয়ে দাও। আচ্ছা বিটা চেক করি আমরা এখান থেকে, এগারো ইন্টু হচ্ছে বারো গুণের জায়গায় হচ্ছে এখানে ভাগ প্লাস আট মাইনাস হচ্ছে দশ, এখানে পাচ্ছি আমি দুই বাইশ পাচ্ছি এখান থেকে মাইনাস দুই মানে কুড়ি, দেখো চলে আসছে এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, একটা ছক্কার বলছে দুটো ভিন্ন অপশন দেখানো হয়েছে, তো বলছে এখানে কে এর বিপরীতে কোনটা থাকবে, ঠিক আছে। আচ্ছা এই দুটোর মধ্যে কমন পয়েন্ট কী আছে কিনা দেখো, কোনো কমন পয়েন্ট দেখো ভিটা আছে, তাহলে ভি থেকে পঞ্চম আমি এভাবে ঘুরিয়ে দিই, তাহলে ভি কিউ পি হলো, এইদিকে ঘোরাচ্ছি। একেবারে দেখো ভি কে আর, এইটাকে ঘুরিয়ে দাও, তাহলে ভি কে আর। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে কে এর বিপরীতে কে আছে, কিউ আছে, কিউ হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় মাসেলের কোড হচ্ছে এইটা M U S C L E, মাসেলের code হচ্ছে এখান থেকে N T T B M D, সেক্ষেত্রে প্ল্যানেটের কোডটা আমাদের এখান থেকে কী হবে, কোড বসাও, এম হচ্ছে এখানে তেরো, ই হচ্ছে এখানে একুশ, এস উনিশ, সি তিন, এল বারো, ই পাঁচ, ডি হচ্ছে চার, এম তেরো, বি দুই, টি কুড়ি, টি কুড়ি, এন চোদ্দো। তাহলে এখানে দেখো প্লাস ওয়ান হচ্ছে, এখানে দেখো মাইনাস ওয়ান হচ্ছে, এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এই হচ্ছে কন্টিনিউ। তো এই দেখো এখানে প্লাস ওয়ান হওয়া মানে এখানে হবে কিউ, এটা কী হবে, এটা কে হবে, দেখো কিউ কে দিয়ে শুরু দু জায়গায় রয়েছে, এ থেকে কী হবে এখানে বি হবে, Q K B, Q K B দেখো দুটো অপশান রয়েছে এখানে, আমাদের আর একটু চেক করতে হবে এখান থেকে। আচ্ছা দেখো কিউ কে বি, তারপরে দেখো এখানে এম আছে, এখানেও এম আছে, এখানে দেখো জি আছে, এখানে জি আছে, এখানে দেখো এস এস আছে।
আচ্ছা দেখা যাক কী হবে এখান থেকে। দেখো তাহলে এখানে তো বাড়লো, তাহলে এখানে এন থেকে এটা কমবে মানে এম হয়ে গেল, এটা বাড়বে মানে এটা এফ হয়ে গেল, আবার এখান থেকে কমবে এটা এস, তাহলে M F S option B হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে ডিকশনারির সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে। তো দেখো এখান থেকে সিও এন প্রত্যেকের মধ্যে আছে, এখানে আছে এস, এখানে আছে এস, এখানে আছে এস, এখানে আছে টি, এখানে আছে টি, তার মানে এই দুটো তো লাস্টে যাবে কনফার্ম। এখন এর মধ্যে দেখো এখানে আছে টি এ সি, এখানে দেখো টি এ আই, তাহলে নিশ্চয়ই চার যাবে সেকেন্ড লাস্ট, পাঁচ যাবে একদম লাস্ট। চার পাঁচ দিয়ে শেষ দেখো অপশান রয়েছে একমাত্র বি আমাদের রাইট অ্যান্সার এখানে। ওকে, আর করার দরকারই নেই, চার পাঁচ দিয়ে শেষ একমাত্র বিতেই আছে। নেক্সট চলো, ছয় বন্ধু আছে এখানে, আরব, ভাবিয়া, চারুল, দেবনাশ, দেবাংশ, একতা আর হচ্ছে ফাইজান। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, একে অপরের দিকে তাকিয়ে বসে আছে। ছজন বন্ধু আছে এখান থেকে, তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে ছয়। আচ্ছা এখন বলছে কি এখান থেকে দেখো বলছে যে ভাবিয়া, আচ্ছা আমি বলছি এটা এখানে আরও ভালো করে আঁকি, কারণ এখানে বলেছে একে অপরের দিকে তাকিয়ে আছে, তাহলে বিপরীতে রাখতে হবে। তাহলে এই এক দুই হলো, এইখানে হলো এইটা, আর এই এখানে এরকম হলো, ঠিক আছে, প্রত্যেকে তাকিয়ে আছে একের বিপরীত দিকে। আচ্ছা ভাবিয়া হচ্ছে কি না ফাজানের অবিলম্বে বাম দিকে, আরব হচ্ছে এখানে ভাবিয়ার বাম দিকে, তাহলে আমি এখানে ধরি ভাবিয়া এখানে আছে, ভাবিয়া নিয়ে সমস্যা হচ্ছে, ভাবিয়া এখানে রাখছি। এখানে ভাবিয়ার বাম দিকে সেকেন্ড স্থানে রয়েছে আরব, হলো আরব হলো, আর ফাইজানের অবিলম্বে বাম দিকে এখানে রয়েছে ভাবিয়া, ভাবিয়া কোথায় রয়েছে না ফাইজান, তাহলে ফাইজান নিশ্চয়ই এখানে আছে, ফাইজান হচ্ছে অবিলম্বে বাম দিকে রয়েছে ভাবিয়া। নেক্সট কি বলছে এখানে চারুল হচ্ছে দেবাংশের বাম দিকে দ্বিতীয়। দেখো তাহলে এখানে কিছু যদি দেবাংশকে বসায় তাহলে নিশ্চয়ই এক দুই এখানে বসবে, আর কোথাও জায়গা নেই, তাহলে এখানটাই একমাত্র দেবাংশকে বসাতে হবে, ঠিক আছে। তার বাম দিকে দ্বিতীয় হচ্ছে চারুল এখানে বসবে, তাহলে এখানে পড়ে আছে কি এখান থেকে একতা পড়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাবিয়া আর হচ্ছে আরব, এদের উভয়ের প্রতিবেশী কে না দেবাংশ। ওকে, দেবাংশ হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তির ফটোর দিকে তাকিয়ে রাখি বলল সে আমার ঠাকুরদার ছেলের বাবা। তবে দেখো রাখি, রাখি কি বলছে না তার যে ঠাকুরদা বা দাদু, তার যে ছেলে, তার ছেলে মানে তার বাবা, ছেলের বাবা মানে আবার সেই দাদুকেই বলছে, অর্থাৎ সেই ব্যক্তিটি রাখির কে হয়, ঠাকুরদাই হয় বা বাবার বাবা হয়। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, এইখানেই ফিরে যাচ্ছে আবার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। এইচ এক্স পি এটা হচ্ছে আমাদের এখান থেকে সিএসকে, এ এন টিটা তাহলে এখান থেকে কি হবে, কোড বসাচ্ছি এখান থেকে আমরা, এইচ হচ্ছে এখান থেকে আমাদের আট, এক্স চব্বিশ, পি হচ্ছে ষোলো, কে হচ্ছে এগারো, এস উনিশ, সি হচ্ছে এখান থেকে তিন, মাইনাস পাঁচ করে প্রত্যেক ক্ষেত্রে কমছে, তাহলে এখানেও তাই হবে। এক মানে হচ্ছে সাতাশ থেকে পাঁচ কমা মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না বাইশ পাচ্ছি, বাইশ মানে হচ্ছে এখান থেকে আমাদের ভি, ভি দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান এ হচ্ছে অ্যান্সার, ভি আই ও হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, এটা এক দুই তিন আর হচ্ছে এখানে চার, একটু কঠিন আছে ফিগারটা।
প্রথম কথা দেখো এখানে কি হবে, এই খাঁজটা যাবে তো এই দিকে যাবে, খাঁজটা এই দিকে যাবে, তো চার তো হবে না, এখানে খাঁজটা কমে গেছে, বাদ দাও। আর দেখো কি হবে এখান থেকে, এই যে রেখাগুলো আছে এখান থেকে, ঠিক আছে, এই রেখাগুলোতে ঠিক এইরকমভাবে তিনটে সমান্তরাল হবে, তো এখানেও তাই, এখানেও তাই, এখানেও তাই আছে। আর দেখো এই রেখার সাথেও কিন্তু এটা সমান্তরাল হয়, তখন এটাও কিন্তু আমাদের গিয়ে এইরকম হয়ে যাবে, সমান্তরাল হবে, এর সাথে পুরো সমান্তরাল। এখানে কিন্তু দেখো সমান্তরাল হয়নি এটা, তাহলে তিন বাদ হয়ে গেল, এক আর দুই পড়ে আছে, এই দিকের ফিগার প্রত্যেকে সেম। এখন চেঞ্জ যা হওয়ার কিন্তু এইখানটায় হবে, এই অংশটাতে কিন্তু চেঞ্জ হবে, এই জায়গাটা এই জায়গাটা। দেখো যখনই ঘোরাবো তাহলে উপর দিকে নিশ্চয়ই আমাদের অল্প মতোটা থাকবে না, এই ছোট্ট মতোটা উপর দিকে থাকবে আর এইটা থাকবে নিচের দিকে। তাহলে এইবার দেখো এখানটাতে একমাত্র কিন্তু এই ছবির ক্ষেত্রে কিন্তু উপর দিকে রয়েছে আমাদের ছোট অংশটা, এখানে কিন্তু দেখো উপর দিকে রয়েছে বড় অংশটা, দুই তো হবে না, তাহলে এক হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে কোন গোল ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এখানে দেখো এই যে অ্যাট the রেটটা চিহ্নটা এখানে চেঞ্জ হচ্ছে, দেখো প্রথমে এখানে ছিল, এখান থেকে দেখো গেল এই পাশের ঘরে গেল, এখান থেকে এক ঘর বাদ দিয়ে গেল এইখানে, ঠিক আছে, এই এইখানটায় চলে গেল। এখন নিশ্চয়ই দু ঘর বাদ দিচ্ছে, এখান থেকে এক দুই বাদ দিয়ে গেল এখানে। এবার দেখো নিশ্চয়ই তিন ঘর বাদ দেবে এখান থেকে, ঠিক আছে, অ্যান্টি অ্যান্টি ক্লকওয়াইজ এক দুই তিন, তাহলে নিশ্চয়ই এই জায়গায় যাবে পরের ছবিতে। দেখো পরের ছবি দেখো একমাত্র অপশান এতেই রয়েছে, অপশান এ হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। এখানে প্রথমে প্রথমে জিরো ঘর বাদ দিয়েছে, তারপর এক ঘর, তারপর দু ঘর, তারপর তিন ঘর, এইভাবে কিন্তু বাদ দিচ্ছে। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। সিম্পল, এটা যা আছে এখানে তাই থাকবে, এখানে শুধুমাত্র এখানে মনে রাখতে হবে যে এইখানটায় কিন্তু ওটা হবে, কারণ এখানে দর্পণের ঠিক কাছে আছে ও, আর ঠিক ওর পরে হবে টি, টি ওটা হয়ে যাবে এখান থেকে ওটি হয়ে যাবে। অপশান তিনে হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার রয়েছে। ওকে, অপশান তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এটা আমাদের লাস্ট কোশ্চেন। দেখো কি হচ্ছে এখান থেকে, এই যে বক্সটা আছে, এই বক্সটা দেখো, এই বক্সটা একটা দাঁড়ি বাদ দিল, এই দাঁড়িটাকে বাদ দিল, দিয়ে গেল পাশেরটাতে, ঠিক আছে। এরপরে দেখো কোনো বাদ দেয়নি, সঙ্গে সঙ্গে গেছে পাশেরটাতে গেছে একদম, ওকে। আবার দেখো একটা বাদ দিয়ে চলে গেছে পাশে, ঠিক আছে, একটা বাদ দিয়ে দিয়েছে এখান থেকে, এইটাকে বাদ দিয়েছে। আবার দেখো কোনো বাদ না দিয়ে আবার গেছে একদম ঠিক তার পাশে। এবার তাহলে কী হবে, নিশ্চয়ই এইটাকে বাদ দেবে, দিয়ে চলে আসবে ওর এইখানটায় চলে আসবে। দেখো এইখানটায় কোথায়, দেখো একমাত্র অপশান তিনে কিন্তু এইখানটাতে আছে, বাকি আর কোনো ক্ষেত্রে নেই, মানে তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হয়েছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে রাখো পরের পার্টের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।